হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফিলসফি বা দর্শন বিষয়টির আরোহ অনুমান থেকে যে সকল এসএকিউগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য তার একটা বাছাই করা লিস্ট। কাজেই বুঝতেই পারছো যে ক্লাসটা তোমার জন্য ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের প্রথম প্রশ্ন, আরোহ অনুমান কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি একাধিক হেতুবাক্য থেকে নিঃসৃত হয় এবং যেখানে সিদ্ধান্তটি হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় তাকে আরোহ অনুমান বলে। যেমন রাম হয় মরণশীল, শ্যাম হয় মরণশীল, যদু হয় মরণশীল, অতএব সকল মানুষ হয় মরণশীল। আরোহ অনুমানের মূল উদ্দেশ্য কী? সিদ্ধান্তে সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাই হল আরোহ অনুমানের মূল উদ্দেশ্য। আরোহমূলক লাভ কি? আরোহ অনুমানের ক্ষেত্রে বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার প্রক্রিয়াই হল আরোহমূলক লাভ। সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে? দুটি যে কোনো বস্তু বা ব্যক্তির ধর্ম বা বৈশিষ্ট্যের মধ্যে কিছু কিছু বিষয়ে সাদৃশ্য বা উপমা লক্ষ্য করে তারই ভিত্তিতে যদি উভয়ের মধ্যে নতুন কোনো বিষয় বা ঘটনার সাদৃশ্য অনুমান করা যায় তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বলা হয়। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দাও অথবা বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের ওপর আস্থা রেখে কয়েকটা বিশেষ ঘটনার পর্যবেক্ষণের ভিত্তিতে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করার পদ্ধতিকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ বলা হয় কেন? অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সাধারণ মানুষ সার্বিক সংশ্লেষক বচনকে সিদ্ধান্ত হিসেবে গঠন করে থাকে, তাই একে লৌকিক আরোহ বলা হয়। প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? প্রকৃতির একরূপতা নীতি বলতে বোঝায় যে নীতি বলে প্রকৃতি একই পরিবেশে একই ধরনের আচরণ করে, ফলে প্রকৃতির রাজ্যে কতক সম্বন্ধে যা সত্য সকল সম্বন্ধেও তাই সত্য। উপমা যুক্তির ভিত্তি কি? উপমা যুক্তির ভিত্তি হল অসম্পূর্ণ সাদৃশ্য।
উপমা যুক্তি কাকে বলে? যে আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে অন্য একটি বিষয়ে তাদের সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, তাকে বলা হয় উপমা যুক্তি। উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো। উপমা যুক্তির মূল্যায়নের গুরুত্বপূর্ণ মানদণ্ডটি হল সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। ভালো বা উত্তম উপমার একটি দৃষ্টান্ত দাও। রাম পড়াশোনায় ভালো, শ্যাম পড়াশোনায় ভালো, রাম পরীক্ষায় ভালো ফল করেছে, অতএব শ্যাম পরীক্ষায় ভালো ফল করবে। এটা হলো একটা ভালো বা উত্তম উপমার দৃষ্টান্ত বা উদাহরণ। মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ দাও। রাম লম্বা, শ্যাম লম্বা, রাম শক্তিশালী, অতএব শ্যাম শক্তিশালী। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? না, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে মূল্যহীন বলা যায় না, কারণ এই প্রকার অনুমান কার্যকারণ সম্পর্কের ইঙ্গিত দিয়ে থাকে। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি কি? আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হল পর্যবেক্ষণ ও পরীক্ষণ। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? আরোহ অনুমানের আকারগত ভিত্তি হল কার্যকারণ সম্পর্ক ও প্রকৃতির একরূপতা নীতি। সামান্যীকরণ বলতে কি বোঝায়? যে প্রক্রিয়ার সাহায্যে এক জাতীয় কয়েকটি বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সমজাতীয় সকল বস্তু সম্বন্ধে একটি সার্বিক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকে বলা হয় সামান্যীকরণ। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি কি বচন? বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি হল সামান্য সংশ্লেষক বচন। কারণের গুণগত লক্ষণ কি? কারণ হল কার্যের অপরিবর্তনীয়, শর্তহীন, নিয়ত পূর্ববর্তী ঘটনা। কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণগত লক্ষণের দিক থেকে কারণ হল কার্যের সমান। শর্ত কাকে বলে? শর্ত হল কারণের এক অপরিহার্য অংশ। শর্ত কয় প্রকার ও কি কি? শর্ত হল দুই প্রকারের, সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। সাধারণভাবে কারণ কি? সাধারণভাবে যা আগে ঘটে কার্যকে ঘটায় তাই হল কারণ। কার্য কাকে বলে? কারণ যা ঘটায় তাই হল কার্য। আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধোঁয়ার আবশ্যিক পর্যাপ্ত শর্ত।
বহু কারণবাদের একটি অসুবিধা উল্লেখ করো। বহু কারণবাদের একটি অসুবিধা হল, এই মতবাদ স্বীকার করলে কারণকে কখনোই অপরিবর্তনীয় ও শর্তান্তরহীন রূপে গণ্য করা যায় না। বিষপান হল মৃত্যুর কারণ, এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহৃত হয়েছে। মিল কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? তর্কবিজ্ঞানী মিল কারণের লক্ষণ প্রসঙ্গে বলেছেন, কারণ হল কার্যের নিয়ত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। বহু কারণবাদ বলতে কি বোঝো? যে মতবাদ অনুসারে বলা হয় একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন কারণের দ্বারা উৎপন্ন হতে পারে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কারণ থেকে একই কার্য উৎপন্ন হয়, তাই হল বহু কারণবাদ। বহু কারণ সমন্বয়ের নীতিটি উল্লেখ করো। বহু কারণ সমন্বয়ের নীতিটি হল অনেকগুলি কারণ একসঙ্গে যুক্ত হয়ে একটি কার্য উৎপন্ন করতে পারে। কারণ সম্পর্কে লৌকিক অভিমত কী? কারণ সম্পর্কে লৌকিক মতটি হল, কারণ হল পূর্ববর্তী ঘটনা যা কার্যকে ঘটায়। কারণের সদর্থক শর্ত বলতে কি বোঝায়? যে শর্ত উপস্থিত থেকে কার্য ঘটায় তাকে সদর্থক শর্ত বলা হয়। যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এখানে এ বি এর কিরূপ শর্ত? এখানে এ হল বি এর পর্যাপ্ত শর্ত। বহু কারণবাদের সমস্যা দূর করার একটি উপায় উল্লেখ করো। কার্যের মতো কারণকে সার্বিক অর্থে গ্রহণ করলে বহু কারণবাদের সমস্যা দূর করা যায়। কার্ভেথ রিড কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? কার্ভেথ রিড কারণের লক্ষণ দিতে গিয়ে বলেছেন যে গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি হল বস্তুর অবিনশ্বরতার নীতি এবং শক্তির অবিনশ্বরতার নীতি। কারণ ও শর্তের মধ্যে পার্থক্য কী? কারণ হল শর্ত সমষ্টি বা সমগ্র ঘটনা, আর শর্ত হল কারণের অপরিহার্য অংশ যা কার্যকে ঘটায়। মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? যে কারণকে অপসারণ বা বর্জন করা যায় না তা হল স্থায়ী কারণ। বস্তুর তাপ হল স্থায়ী কারণ।
সুইচ অন করা পাখা চলার কারণ, এক্ষেত্রে কারণ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আবশ্যিক অর্থে ব্যবহৃত হয়েছে। এক কারণবাদ কাকে বলে? যে মতবাদ অনুসারে একটি কার্য একটিমাত্র কারণের দ্বারা উৎপাদিত হয় তাকে এক কারণবাদ বলে। শর্ত কয় প্রকার ও কি কি? শর্ত তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক শর্ত কি? যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলেও দ্বিতীয়টিও ঘটে না, কিন্তু প্রথমটি ঘটলেও দ্বিতীয়টি না ঘটতেও পারে, তাহলে উক্ত ঘটনা দুটির প্রথমটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক শর্ত বলা হয়। পর্যাপ্ত শর্ত কি? যখন দুটি ঘটনা এমনভাবে থাকে যে এদের প্রথমটি ঘটলেই দ্বিতীয়টি ঘটে, কিন্তু প্রথমটি না ঘটলেও দ্বিতীয়টি ঘটতে পারে, তখন প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনাটির পর্যাপ্ত শর্ত বলে। আবশ্যিক পর্যাপ্ত শর্ত কি? যখন দুটি ঘটনা এমনভাবে থাকে যে এদের প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলেই দ্বিতীয়টি ঘটে, তখন প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনাটির আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলা হয়। তোমার যদি ভিডিওটি ভালো লেগেছে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।